অবশেষে, অবশেষে বিরাট কোহলির স্বপ্ন পূরণ হল! দীর্ঘ আঠেরো বছরের অপেক্ষা, চার চারটে ফাইনাল, আর এবার সেই কাঙ্ক্ষিত ট্রফিটা এলো কোহলির হাতে। জশ হ্যাজেলউড যখন ফাইনালের শেষ বলটা করলেন, বিরাট কোহলির চোখ তখন ছলছল করছিল। এত দিনের প্রতীক্ষার যেন ঝড় উঠেছে সেই দু চোখে। এটা ছিল কেবল একটা ম্যাচ না, এটা ছিল একটা অধ্যায়ের পরিসমাপ্তি। এই প্রথম আইপিএল শিরোপা জয় করল কোহলির বেঙ্গালুরু। আঠেরো বারের চেষ্টায় চতুর্থ ফাইনালে এসে অবশেষে ট্রফিটা উঠল সেই হাতেই। প্রথমে ব্যাট করে বেঙ্গালুরু তোলে নয় উইকেটে একশো রান। কোহলি করেন ইনিংস সর্বোচ্চ তেতাল্লিশ রান, যদিও তার স্ট্রাইক রেট ছিল মাত্র একশো তেইশ। পাঞ্জাবের বোলাররা একের পর এক বাউন্সার আর স্লোয়ারে আটকে রাখে কোহলিকে। আসলে রানটা এসেছে পুরো দলীয় প্রচেষ্টায়। রজত পতিদার, লিয়াম লিভিংস্টোন, মায়াঙ্ক আগারওয়াল আর জিতেশ শর্মা সবাই করেছেন বিশ রানের বেশি। তবে সবচেয়ে ইম্প্যাক্টফুল ইনিংসটা ছিল জিতেশ শর্মার। মাত্র দশ বলে চব্বিশ রানের ঝড়ো ইনিংস খেলেন তিনি। একসময় মনে হচ্ছিল বেঙ্গালুরু দুশো রানের কাছাকাছি পৌঁছে যাবে, কিন্তু শেষ ওভারে বাঁহাতি পেসার অর্শদীপ সিং দিলেন মাত্র তিন রান। তিনটি করে উইকেট নিয়েছেন অর্শদীপ ও কাইল জেমিসন। পাঞ্জাবের জবাবে শুরু থেকেই তারা ছিল চাপে। প্রভসিমরান সিং, প্রিয়াংশ আর্য আর নেহাল ওয়াধেরা তিনজনেই ছিলেন খোলসবন্দি। ওয়াধেরা খেলেন আঠেরো বলে মাত্র পনেরো রান, যার জন্যই ম্যাচ থেকে অনেকটা ছিটকে যায় পাঞ্জাব। একমাত্র ব্যতিক্রম ছিলেন জশ ইংলিস, তেইশ বলে করেন উনচল্লিশ রান। কিন্তু তিনি আউট হওয়ার পর পাঞ্জাবের দরকার ছিল সাতচল্লিশ বলে তিরানব্বই রান। ভুবনেশ্বর কুমার আর হ্যাজেলউডদের বিপক্ষে সেটা প্রায় অসম্ভবই ছিল। শেষ পর্যন্ত সাত উইকেটে একশো চুরাশি রানেই থেমে যায় প্রীতি জিন্তার পাঞ্জাব, হার ছ রানে। কিন্তু বাস্তবে ম্যাচটা তারা হেরে গিয়েছিল কয়েক ওভার আগেই। বিরাট কোহলি, অবশেষে আপনি চ্যাম্পিয়ন! আঠেরো বছরের এক আস্থার গল্প, এক অধ্যাবসায়ের নাম, এবং আজ সেই অধ্যায়ে সোনার অক্ষরে লেখা রইল আইপিএল চ্যাম্পিয়ন বিরাট কোহলি।